মানুষের জীবনে বাবা মায়ের পরে সবচেয়ে বেশি যেই মানুষটার ভূমিকা থাকে সেটা হচ্ছে টিচার। আমরা টিচারের কাছে অনেক কিছু শিখি। ঘরের মধ্যে বাবা মায়ের সাথে একটা সন্তান বড় হয় অনেক কিছু এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে। একটা ছোট বয়সের বাচ্চা যখন বড় হতে থাকে, বেসিক সরে সরে এবিসিডি হয়তো বাবা মার কাছে শিখে, বাট এরপরের তার যে শিক্ষা, তার যে লেখাপড়ার জার্নিটা, এটা কোথায় হয়? এটা হয় স্কুলে, যেখানে তার টিচার তাকে গাইড করে। ভ্যালুস কীভাবে সে গেইন করবে, তার মানসিকতা কীরকমভাবে আরও স্ট্রং করা যায়, তাকে কীভাবে পজিটিভ করা যায়, এই শিক্ষাগুলি কিন্তু একটা সন্তান, একটা ছোট বাচ্চা স্কুলে গিয়ে টিচারদের কাছ থেকে শেখে। তার মানে টিচারের ভূমিকা অনেক একটা সন্তানের জন্য, একটা ছোট বয়সের বাচ্চার বড় হওয়ার পেছনে। টিচার যেরকম জীবনে অনেক পজিটিভভাবে তাকে গড়তে পারে, আবার ব্যাড টিচার, খারাপ টিচার একটা সন্তানকে, একটা ছোট বাচ্চাকে, একটা ছেলে বা একটা মেয়েকে ধ্বংস করে দিতে পারে মেন্টালি, সাইকোলজিক্যালি, তার কনফিডেন্সের জায়গায়। আজকে কথা বলবো এই ব্যাড টিচারদের টর্চার নিয়ে। আমার নিজের লাইফের একটা ব্যাকগ্রাউন্ড বলি। আমি যখন স্কুলে পড়ি, হয়তো ক্লাস সিক্স সেভেন এইট এরকম একটা টাইম, আমি মোটামুটি ভালো ছাত্র ছিলাম এবং স্কুলে পরীক্ষাগুলিতে ফার্স্ট হইতাম। এই কারণে স্কুলের কিছু টিচার আমাকে খুব মায়া করতেন এবং আমার এই ভালো করার পিছনে বেশ কিছু টিচারের অনেক ভালো অবদান ছিল। বিজ্ঞান এবং ইলেকটিভ ম্যাথ নামে একটা সাবজেক্ট ছিল, এই দুইটা সাবজেক্ট একই টিচার পড়াতেন। ওই টিচার যখন আমার জীবনে আসলেন, প্রবাবলি ক্লাস এইটে, আমার জীবনে একটা চরম অন্ধকার নেমে আসে। ওই স্যারের ক্লাস যখন করতাম, সামান্য একটা ভুল হয়েছে, কিন্তু উনি আমাকে এমনভাবে ট্রিট করতেন, এমনভাবে বলতেন যেন আমি বিরাট একটা অন্যায় করছি। আমার ব্যাপারে উনি এমনভাবে কমেন্ট করতেন যেরকম মনে হইতো আমার কোনো যোগ্যতাই নাই। উনি এভাবে বলতেন, তুই তো কিছুই পারস না, পরীক্ষা ফার্স্ট হাউস কি নকল কইরা, এইভাবে উনি আমাকে অ্যাটাক করতেন। আমি প্রথমে বুঝতাম না যে কেন উনি এরকম করতেছেন। পরে একসময় আমি রিয়েলাইজ করলাম, আমি ওনার ব্যাচে পড়তাম না, আমি পড়তাম অন্য একটা স্যারের ব্যাচে, অন্য স্কুলের একটা স্যারের ব্যাচে। এই ব্যাপারটা উনি কোনোভাবে মানতে পারেন নাই এবং ওই রাগটা উনি আমার উপরে ভিন্নভাবে ঝাড়ছেন। আমাকে উনি এই অপমান করার প্রসেসের মধ্য দিয়ে যখন নিয়ে গেছেন, আমার ভিতরে একটা অসম্ভব যন্ত্রণা তৈরি হয়, ক্ষোভ তৈরি হয়, বা আমার ভিতরে একটা আত্মবিশ্বাসের অভাব তৈরি হয় যে আসলেই কি আমি ক্যাপেবল, আসলেই কি স্যার যেটা বলতেছে এটা কি রাইট নাকি উনি রং। একটা দ্বিধার মধ্যে আমি পড়ে যাই এবং আমার কাছে মনে হয় যে কোথাও না কোথাও আমার প্রবলেম আছে, যেটা আগে কখনো মনে হয় নাই। উনি এমনভাবে আমাকে ডিমোরালাইজ করছে যাতে আমি ভেঙে পড়ি এবং ওই ভেঙে পড়া থেকে আমি ওনার ব্যাচে গিয়ে পড়ি। এই ছিল ওনার উদ্দেশ্য। আমার উচিত ছিল আমার বাবা মাকে বলা, কিন্তু আমি এটা হাইড করে রাখছিলাম, আমি কাউকে বলি নাই লজ্জায় সংকোচে। বাট এটা আমার জীবনে একটা অনেক খারাপ এফেক্ট দেয়। বিজ্ঞান এবং গণিতে বা অঙ্কে আমার যে একটা ভয় তৈরি হয়, এই ভয়টা আর কখনোই কাটে না। ওই স্যারের সাথে আমার দেখা হওয়ার আগ পর্যন্ত সায়েন্স এবং ম্যাথে আমার কোনো প্রবলেম ছিল না। উনি আমার ভিতরে একটা নেগেটিভ বীজ ঢুকাই দিয়েছিলেন যে এই দুটো সাবজেক্টে আমি পারি না, আমি সামনেও পারবো না। সো আমার সাথে ওনার যে ঘটনাটা, ওনার যে আচরণটা, এটা ওইখানেই থেমে গেলে ভালো ছিল। কিন্তু জীবন তার নিয়মে চলে এবং জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেটা কখনো এক্সপ্লেন করা সম্ভব হয়। আমার ছেলে যখন স্কুলে পড়ে, সেই স্কুলে আমি লক্ষ্য করলাম খুব ভালো করতো, খুব চঞ্চল, খুব অ্যাক্টিভ, স্কুলে রেজাল্টও সে ভালো করতো, ভদ্র ছেলে, কোনো কমপ্লেন নাই। হঠাৎ সম্ভবত গ্রেড সিক্সের পর থেকে আমি লক্ষ্য করলাম তার মধ্যে একটা চেঞ্জ। চেঞ্জটা কীরকম, স্কুল থেকে আসার পরে কেমন যেন মন খারাপ বা কেমন যেন একটা অবসন্ন ভাব তার মধ্যে আমি লক্ষ্য করতেছিলাম। আমি তখন ভাবলাম যে বয়সের কারণে হয়তো বয়স চেঞ্জ হচ্ছে, বন্ধুবান্ধবের সাথে মারামারি হয়, ঝগড়া হয়, কোনো কারণে হয়তো এগুলি হচ্ছে। আমার ছেলে কখনো আমাকে বলতো না যে আসলে কি হইতেছে। আমি কয়েকবার জিজ্ঞাসা করতাম, তার মাও জিজ্ঞাসা করতো, বাট সে ব্যাপারটা এড়ায় যেত। একটা টাইম পার হওয়ার পরে, প্রবলি এক বছর দেড় বছর পার হওয়ার পরে আমি যখন অবজার্ভ করলাম যে ব্যাপারটা আসলে একটু চোখে লাগতেছে, আমি একদিন তার সাথে বসলাম এবং তাকে ভালোভাবে জিজ্ঞাসা করলাম যে তোমার কি হয়েছে। তখন সে ধীরে ধীরে ব্যাপারটা খুলে বলে, তার স্কুলে এরকম একটা স্যার তার পিছনে লেগে গেছে। ওই স্যার বিনা কারণে অথবা হয়তো ছোট একটা ঘটনা ঘটছে, সেই ঘটনায় তাকে অ্যাটাক করতো, সবার সামনে তাকে অপমান করার, সেই আমার ছোটবেলার মতো। ওই স্যার তাকে এমনভাবে এমন কিছু কথা বলতো, সবার সামনে দাঁড়া করায়া সে সেই লজ্জায় অনেকক্ষণ স্বাভাবিক হতে পারতো না। আরও কিছু ঘটনা সে আমাকে বলে যেটা আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যে একটা ইংলিশ মিডিয়াম স্কুলের স্যার এখনও এইভাবে ট্রিট করতে পারে একটা স্টুডেন্টকে। আমরা তো বাংলা মিডিয়াম স্কুলে পড়ছি, এই ব্যাপারগুলি হয়তো আমাদের সময় একটা প্র্যাকটিস ছিল, বাট ইংলিশ মিডিয়াম স্কুলে এটা হয়। তো আমি আমার ছেলেকে বোঝানো শুরু করলাম, তুমি স্কুলে কি এমন কোনো আচরণ বা এমন কোনো কাজ করো যাতে মনে হয় যে তোমাকে ওই স্যার যেটা বলতেছে সেটা তুমি ডিজার্ভ করো। আমার ছেলে আমাকে বলছে যে আমি এমন কিছু করি নাই যে আমাকে এমনভাবে ট্রিট করতে হবে। আমার ছেলে সহজ সরল সত্য কথা বলা ছেলে, আমি তাকে বিশ্বাস করি। তো তখন আমি তাকে বোঝালাম, একটা স্যার তোমার লাইফে এত নেগেটিভ রোল প্লে করার মতো স্ট্রেংথ রাখতে পারে না। সে তোমাকে যেভাবেই দেখুক না কেন, বাকি স্যার বা বাকি টিচার তারা কি তোমাকে সেইভাবে দেখে যেভাবে এই স্যারটা দেখে? ওর অ্যান্সার হচ্ছে না। তো আমি তাকে বললাম, তাহলে তুমি তার কথায় নিজেকে কেন এত ডাউন করতে? তোমার যদি মনে মনে হয় তুমি তোমার কাজকর্মে ঠিক আছো, You are all right, absolutely fine. ওই স্যারকে যখনই তুমি গুরুত্ব দিবা, ওই স্যারের কথায় যখনই তুমি ডাউন হইবা, যখনই তুমি মন খারাপ করবা, ওই স্যার ততই মজা পাবে। এটা এক ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম ওই স্যারের, তোমার সমস্যা না। তুমি স্যারকে পাওয়ার দিয়ে দিতেছো, যখন সে দেখতেছে সে এই ব্যবহার করলে তুমি এরকম চেঞ্জ হয়ে যাও, তোমার মুড ডাউন হয়ে যায় বা তোমার লেখাপড়া ইম্প্যাক্ট হচ্ছে, ওটাই তার মজা। তো আমি তাকে বুঝাইছি যে লাইফে এরকম মানুষ তোমার আসবে, এই মানুষগুলিকে যখনই তুমি প্রাধান্য দিবা, যখনই তুমি ইম্পর্টেন্ট মনে করবা, তুমি তখনই হেরে গেছো। সো এদেরকে ইম্পর্টেন্ট মনে করা যাবে না, এদেরকে মনে করতে হবে আমার লাইফে আসছে, পাস হয়ে চলে যাবে, আমি আমার জায়গায় ঠিক আছি তো সব ঠিক, আর কোনো টেনশন নাই। এরপর থেকে আমার ছেলে বুঝছে এবং ছেলে বুঝে সেইভাবেই তার জীবনকে সে গঠন করার চেষ্টা করছে। তো আমার অবজারভেশন হচ্ছে, লাইফ এক্সাম্পল থেকে আমি যেটা শিখছি সেটা হচ্ছে, জীবনে প্রত্যেকটা মানুষই ভুল করতে পারে, কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না। ভুল করাটা স্বাভাবিক, মানুষের এটা নর্মাল একটা টেন্ডেন্সি। মানে ভুল করাটাকে আমি তেমন বড় কোনো অপরাধ মনে করি না। কিন্তু অপরাধ হচ্ছে আপনি ভুল করলেন, সেই ভুল আপনি শুধরালেন না, সেটা বিশাল অপরাধ। অথবা আপনি দেখতেছেন কেউ ভুল করতেছে, তাকে আপনি বলতেছেন না যে ভাই এটা কিন্তু আপনি ভুল করলেন, এই কথাটা না বলাও একটা অপরাধ। আপনি যদি আশেপাশে তাকান আমাদের দৈনন্দিন জীবনে, আপনি একটা উবার ভাড়া করছেন, আপনি উবারওয়ালাকে বললেন ভাই আমাকে মিরপুর নিয়ে যাও, উবারওয়ালা চালাকি করে আপনাকে বিভিন্ন ঘুরপথে নিয়ে গিয়ে ভাড়া বাড়ানোর চেষ্টা করলো, আপনি কি ছেড়ে দিবেন উবারওয়ালাকে? একটু কথা শোনাইবেন না? দেশের প্রধানমন্ত্রী যখন কোনো অন্যায় কাজ করে, আপনি ফেসবুকে স্ট্যাটাস দেন না, আপনি লেখেন না যে সে ভুল করছে? আজকে বর্তমানে যখন ডক্টর ইউনূসের গভর্নমেন্ট বিভিন্ন রকম ভুল করতেছে, আমরা বলি না, আমরা ক্রিটিসাইজ করি না? দুনিয়ার সবার ক্ষেত্রে ভুল হইলে আপনি বলতে পারেন, টিচারের ক্ষেত্রে আপনি কেন বলেন না? আমার অবজারভেশন হচ্ছে আমাদের টিচারদের ক্ষেত্রে আমাদের একটা দ্বিধা কাজ করে। আমরা মনে করি টিচার হচ্ছে সব ভুলের ঊর্ধ্বে, তাকে কিছু বলা যাবে না। বললে যদি আমার ছেলে মেয়ের উপরে তার কোনো ক্ষোভ চলে আসে, বা বললে লাভ কি, বললে কি সে চেঞ্জ হবে, সে চেঞ্জ হবে কি হবে না সেটা এখন আপনার আমার বোঝার দরকার নাই। আপনি যদি ভুলটা তাকে না বলেন, এই ভুলটা সে আরেকজনের উপর করবে। সে সে তো রিয়েলাইজ করতেছে না এটা যে ভুল, সে তো রিয়েলাইজ করতেছে না সেটা খারাপ কাজ করতেছে। সো যে কোনো রং কাজের ক্ষেত্রে বলতে হবে, তাকে দেখাতে হবে যে এটা রং। এরপর যদি শুধরায় যায় তো ভালো, যদি না শুধরায় এটা তার অপরাধ। একটু খেয়াল করে মনে করে দেখবেন যে আমাদের প্রত্যেকের লাইফে ছোটোবেলায় এরকম কোনো একটা স্যার বা টিচার কিন্তু আমরা লাইফে পাইছি, একটা হোক দুইটা হোক।
যে টিচারগুলি আমাদের লাইফকে দুর্বিষহ করে ফেলছিল। আপনার আশেপাশে যদি তাকান, আপনার আপনার সন্তান, আপনার ভাতিজা, ভাগিনী, ভাগিনা, কেউ না কেউ এগুলির মধ্য দিয়ে যাচ্ছে, আমরা হয়তো টের পাচ্ছি না। তাই আমাদের দায়িত্ব আছে স্কুলে বাচ্চাদের দেওয়ার পরে একটু খোঁজ খবর নেওয়া, কিভাবে স্কুলের টিচার তাকে ট্রিট করতেছে, অন্য কোনো বিহেভ করতেছে কিনা, যে কারণে সে ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। টিচার একজন ভালো মানুষ হওয়ার কথা, তার দায়িত্ব গাইড করা। আবেগ, রাগ, ক্ষোভ এগুলি টিচার চাইলেই দেখাতে পারে না, তাকে সংযত হইতে হবে, তাকে মানুষ গড়ার কারিগর হইতে হবে। সো সে যদি ভুল করে, সেই ভুলটাকে না চেপে রেখে এটা বলতে পারতে হবে, কারণ একটা বাজে টিচার একটা মানুষের জীবনকে দুর্বিষহ করে দিতে পারে।